মন্ত্রী, যার বিরুদ্ধে খুনের অভিযোগ, যাকে ধরবার জন্য হাইকোর্ট অনুমতি দিয়ে দিয়েছে, তাকে 1 সেকেন্ড আর ওই মন্ত্রিসভার সদস্য রাখা উচিত না।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে গ্রেপ্তারের দাবিতে শুক্রবার দিনহাটা থানা ঘেরাও কর্মসূচির ডাক দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বৃহস্পতিবার দিনহাটা 1 নম্বর ব্লকের জনসভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় বক্তব্য রাখেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, দলের জেলা চেয়ারম্যান বীরেন্দ্রনাথ বর্মন, সিতাই কেন্দ্রের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিত্রা বর্মন, বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, তৃণমূল মহিলা সংগঠনের জেলা সভানেত্রী সুচিস্মিতা দেবশর্মা, খোকন মিয়া, যুব তৃণমূলের জেলা সভাপতি কমলেশ অধিকারী, জেলা পরিষদের সদস্য শ্রাবণী ঝা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলম হোসেন, তৃণমূলের দিনহাটা 1 এ ব্লক সহ সভাপতি মিঠুন চক্রবর্তী, যুব তৃণমূল নেতা বিশু রায় প্রামাণিক সহ জেলার শীর্ষ নেতৃবৃন্দ। এদিনের এই জনসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের গ্রেপ্তারের দাবি তোলেন। তিনি বলেন, সোনার দোকানে চুরি, ব্যাংক ডাকাতি থেকে শুরু করে নানা মামলায় জড়িত নিশীথ প্রামাণিক। একজন দাগি অপরাধীকে মন্ত্রী করেছে বিজেপি, কাজেই পুলিশকে অবিলম্বে নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করতে হবে। সেই দাবিতে শুক্রবার দিনহাটা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি মন্ত্রী উদয়ন গুহ বলেন, রাজ্য জুড়ে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে তাকে স্তব্ধ করে দিতে মরিয়া হয়ে উঠেছে মোদী সরকার। তারা রাজ্য সরকারের প্রাপ্য 100 দিনের বকেয়া টাকা, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। মোদী সরকার এ রাজ্যের উন্নয়নকে স্তব্ধ করে দিতে চায়, কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে রাজ্যের উন্নয়ন কিছুতেই থমকে থাকতে পারে না। তাই তো এ রাজ্যের উন্নয়নের যে গতি, সেই গতি এগিয়ে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত দিক থেকে এ রাজ্য এগিয়ে চলেছে। মেয়েদের শিক্ষার জন্য কন্যাশ্রী প্রকল্প, যুবশ্রী প্রকল্প থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, এ ধরনের নানা প্রকল্পের মাধ্যমে এ রাজ্যের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উন্নয়নকে আরও ত্বরান্বিত করতে হবে, এর জন্য সকলকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। লোকসভা ভোটে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূলের যেই প্রার্থী হোক তাকেই জেতাতে হবে। 19-এর ভোটে আপনারা যাকে জিতিয়েছিলেন গত 5 বছরে তার দেখা পাওয়া যায়নি।
সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতা কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক একজন ক্রিমিনাল। সে 11টি মামলায় জড়িত, আর বিজেপি দল তাকে প্রার্থী করেছে, কারণ পার্লামেন্টে বিজেপি দলের 141 জনের নামে ক্রিমিনাল কেস রয়েছে। কাজেই পুলিশের উচিত অতি শীঘ্রই নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করা। সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বিজেপির তীব্র সমালোচনা করেন। পাশাপাশি তিনি বলেন, 2018 সাল থেকে যার বিরুদ্ধে মার্ডার কেসের অভিযোগ রয়েছে তিনি দাপিয়ে বেড়াচ্ছে। আদালত নির্দেশ দিয়েছে, তাকে কবে গ্রেপ্তার করা হবে এটা আমাদের প্রশ্ন। বিজেপি নেতারাই বা কবে বলবেন আপনি মার্ডার কেসের 1 নম্বর আসামি, আপনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করুন। কেন্দ্রীয় মন্ত্রীকে গ্রেপ্তারের দাবিতে তৃণমূলের পক্ষ থেকে শুক্রবার ধর্নার পাশাপাশি তারপরেও যদি গ্রেপ্তার না হয় তাহলে আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এদিনের এই জনসভায় সিতাই বিধানসভার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূলের কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমরা দিনহাটা থানায় যাচ্ছি। আমাদের আবেদন জেলা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্বরা গিয়ে এটাই করব যে 2018 সাল থেকে যে ভদ্রলোকের বিরুদ্ধে এত বড় একটা মামলা পেন্ডিং, তিনি মার্ডার কেসের আসামি, 1 নম্বর আসামি, এবং তিনি তাকে চেনা যায় না, তাকে কেউ চেনে না, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে তা না, তিনি একদম দাপিয়ে বেড়াচ্ছেন। যার বিরুদ্ধে 302-এর মার্ডার কেসের আসামি সে দিব্যি দাপিয়ে বেড়াচ্ছে, তাকে কবে গ্রেপ্তার করা হবে? আদালত তো নির্দেশ দিয়েছে। এবার কেন্দ্রীয় সরকারের যারা নেতা, যারা বিজেপির নেতা, তারাই বা কবে বলবেন আপনি মার্ডার কেসের 1 নম্বর আসামি, আপনি নিজেকে সারেন্ডার করবেন। এই যে কালকে সুকান্ত মজুমদার আসছে, আমার তো বিশ্বাস সুকান্ত মজুমদার এসে তাকে হয়তো আদালতে সারেন্ডার করাতেই আসছে। দেখি কি হয়। তাতে কিছু দুর্দণ্ড প্রতাপ ভালো ভালো অফিসাররা আছেন যারা রাতে ভালো অ্যাক্টিভলি কাজ করেন, তারা যাতে আগামী কাল বা আজকেই যদি এই মার্ডার কেসের ওয়ারেন্টটা এক্সিকিউট করেন তাহলে খুব ভালো হয়।
আগামীকালকে ধর্নার পরেও যদি গ্রেপ্তার না হয় তাহলে কি করবেন?
তাহলে আমাদের আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলবে।
কতদিন চলবে?
চলবে টিল অ্যারেস্ট। যেমন সোনার দোকান একটা হয়েছিল, সোনার দোকানের চুরি কেসেরও ওর নামে ওয়ারেন্ট হয়েছিল। আমরা 1000 কিলোমিটার পদযাত্রায় নেমেছিলাম, 300 কিলোমিটার হাঁটতে গিয়ে গ্রেপ্তার হয়ে অ্যারেস্ট হয়ে উনি জামিন নিয়েছেন। জামিন নিক, জামিনের জন্য আদালতে যাক, সারেন্ডার করুক।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।